ফের CPM কে কড়া ভাষায় আক্রমণ। এবার বিতর্কে তৃণমূল সাংসদ Sougata Roy. কয়েক মাস আগে কলেজের পরিচালন সমিতির শীর্ষে থাকা আরাবুলের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। এক নয়, একাধিকবার সওয়াল করেছিলেন শিক্ষাগত যোগ্যতার পক্ষে। আর হবে নাই বা কেন? সুদীর্ঘ রাজনৈতিক জীবন ছাড়াও এই তৃণমূল সাংসদের শিক্ষাগত প্রোফাইল কিন্তু যথেষ্ট নজরকাড়া। এহেন Sougata Roy যখন কলেজের গণ্ডি না পেরোনো আরাবুলের সমালোচনার পর দলে কার্যত কোণঠাসা, তখন তার পাশে দাঁড়িয়েছিলেন রাজনৈতিক প্রতিপক্ষরাও। কিন্তু রবিবার চিনার পার্কে সৌগতর আচমকা ভোলবদল চমকে দিয়েছে তাদের সকলকেই।
কারোর যদি শিরদাঁড়া ভেঙে যায় তাহলে তো তাকে প্লাস্টার করে 3 বছর শুয়ে থাকতে হবে, তারপর তো ঘুরে দাঁড়াবে। তা CPM এর তো শিরদাঁড়াই ভেঙে গেছে। আমি জানি CPM খুব একটা ধর্মে বিশ্বাস করেন না, কিন্তু ওদের মধ্যে যারা বিশ্বাস করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে CPM পার্টি মায়ের ভোগে গিয়েছে, চট করে ওদের বেঁচে ওঠার কোনো সম্ভাবনা নেই।
CPM এর পঞ্চায়েত ভোটের প্রচারে শিল্পায়নের মুখ বুদ্ধদেব ভট্টাচার্য। রাজ্যের শিল্পের বেহাল পরিস্থিতির অভিযোগকে সামনে রেখে তৃণমূল সরকারের বিরুদ্ধে আক্রমণ শানাচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্য। রবিবার বারুইপুরের সভাতেও শিল্পায়ন ইস্যুকেই হাতিয়ার করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। রাজ্যে বিনিয়োগ টানতে দিল্লি গিয়ে শিল্প সম্মেলন করছেন পার্থ। প্যান আইআইটির মঞ্চ থেকে বিশ্বের তাবড় সংস্থাগুলির নীতি নির্ধারকদের সামনে রাজ্যের শিল্পবান্ধব ভাবমূর্তি বিপণনের চেষ্টাও হয়েছে। হলদিয়ায় ঘটা করে হয়েছে বেঙ্গল লিডস। কিন্তু এত কিছুর পরেও নতুন কোনো শিল্প রাজ্যে আসেনি বলেই অভিযোগ। রবিবার দক্ষিণ 24 পরগনার বারুইপুরে বামেদের সভা থেকে বুদ্ধদেব দাবি করেন, তৃণমূল ক্ষমতায় আসার পরে রাজ্যে আর নতুন শিল্প হয়নি। তার কটাক্ষ, শিল্পপতিরা কি রাজ্যে পাগলামো দেখতে আসবেন?
আমিনুল কাণ্ডে সরকারের অস্বস্তি বাড়াতে সুর চড়ালো কংগ্রেস। রবিবার পার্ক সার্কাসে আমিনুল কাণ্ডে সিবিআই তদন্তের দাবিতে সরব হয় প্রদেশ কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদীপ ভট্টাচার্যের দাবি, অবিলম্বে ঘটনার সিবিআই তদন্ত করতে হবে। শুধুমাত্র অভিযুক্ত পুলিশ আধিকারিকদের ক্লোজ করলেই হবে না, তাদের গ্রেপ্তারের দাবিও তোলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। এদিন কংগ্রেসের তরফে এ নিয়ে সই সংগ্রহ অভিযানও করা হয়। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছেও যাওয়া হবে বলে জানিয়েছে প্রদেশ কংগ্রেস। আমিনুলের মৃত্যুর পর তার বাড়ি যান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দীপা দাশমুন্সী, প্রদীপ ভট্টাচার্য। এবার সিবিআই তদন্তের দাবিতে আমিনুলের বাড়ির কাছেই কংগ্রেসের সভা। রাজনৈতিক মহলের মতে রাজ্য সরকারের ওপর চাপ বাড়াতেই কৌশলী কংগ্রেস।
ব্রাজিলের নাইট ক্লাবে বিধ্বংসী আগুন, গত এক দশকের মধ্যে ভয়াবহ। রবিবার ভোর রাত 2টো আর্জেন্টিনীয় উরুগুয়ে সীমান্তবর্তী দক্ষিণ ব্রাজিলের সান্তা মারিয়া শহরের একটি নাইট ক্লাবে তখনও চলছে হুল্লোড়। হঠাৎই বিধ্বংসী আগুন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী, কিন্তু ততক্ষণে আগুন এতটাই ভয়ানক আকার নেয় যে তা আয়ত্তে আনতে রীতিমতো বেগ পেতে হয় দমকল কর্মীদের। কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া বেরোতে থাকে নাইট ক্লাব থেকে। দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে মৃত্যু হয়েছে অসংখ্য মানুষের।
আগুন লাগার সঠিক কারণ না জানা গেলেও স্থানীয় পুলিশ প্রশাসনের দাবি, হাসপাতালে ভর্তি আহতদের অনেকেই বলেছেন গান বাজনা চলাকালীন নাইট ক্লাবের মধ্যেই বেশ কয়েকজন বাজি পোড়াতে থাকেন। সেখান থেকেই এই আগুন বলে প্রাথমিকভাবে দমকলের অনুমান। স্থানীয় একটি সংবাদ মাধ্যমের দাবি, শনিবার রাতে ক্লাবটিতে প্রায় 2000 মানুষ ছিলেন, কিন্তু নাইট ক্লাবে ঢোকা কিংবা বেরোনোর জন্য একটিই মাত্র দরজা ছিল। আতঙ্কে তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে পদপিষ্ট হয়েও অনেকের মৃত্যু হয়। ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট দিলমা রাউসেফ। তার চিলির সফর কাটছাট করা হয়েছে বলে সরকারিভাবে জানানো হয়েছে।